বিকেলবেলা চায়ের আড্ডায় যদি এমন একটা মজাদার খাবার হয় তাহলে খেয়ে সেই চায়ের আড্ডাটা বেশ ভালো জমবে। আর এটা বানাতে এত সোজা আর অত একদম অল্প উপকরণ দিয়ে বানানো যায়। এখানে আমি চারটা আলু সিদ্ধ করে নিয়েছি আর দুইটা ডিম। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এটা সব আপনি ইচ্ছা করলে হাতে মেখেও আলু ভর্তা যেভাবে বানায় ঠিক ওভাবে বানাতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে এরকম কুচি করে নিলে সেটা একটু ভালো হয়। আমি এখানে দুইটা দুইটা পরিমাণে মতো আমি পেঁয়াজ কেটে দিয়েছি আর পরিমাণ মতো লবণ, এক চামচের চাইতেও এখানে চিলি ফ্লেক্স দিয়েছি। ইচ্ছে করলে আপনি আর একটু বেশি করে মরিচ দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি, একটা ম্যাগি মশলার ভিতরে যতটুকু মশলা ছিল সবটুকু মশলা এর মধ্যে দিয়েছি। এখন আলতোভাবে হাতে আমি সব মশলা একসাথে করে ভালো করে মেখে নিব। এখন হাতের মধ্যে আমি, আপনি কিন্তু ইচ্ছা করলে ঘিও মেখে নিতে পারেন। আমি হাতে তেল মেখে তারপর আমি লম্বাটে করে আমি শেপ দিব। আর আপনি ইচ্ছে করলে গোল দিতে পারেন, চৌকোনা করে দিতে পারেন, এটা সম্পূর্ণ যার যার উপর নির্ভর করে। আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি, দেখেন কিভাবে এভাবে লম্বা করে সবগুলো একে একে আমি করে নেব। এটা বানানোর পর খেতে যে কি মজা হয় এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এটা খাওয়ার পর আবার আরেকদিন খাওয়ার জন্য আপনার মন শুধু চাইবে যে আরেকদিন বানিয়ে খায়। আর এটা বানাতেও কিন্তু অত বেশি সময় লাগে না। এখানে আমি হাফ কাপের চাইতে কম ময়দা আর এর মধ্যে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি পানি, অল্প পানি দিয়ে তারপর সুন্দর একটা ব্যাটার করে নিব। আর এই ব্যাটারের মধ্যে আমি আলুর যেই আলু দিয়ে যে লম্বা করে আমি ফিঙ্গারের মতো করে আমি লম্বা লম্বা করে যে খাবারটা বানিয়েছি এর মধ্যে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। উল্টে পাল্টে সব সাইড যাতে ব্রেড ক্রাম্বস লাগে আমি সব সাইডটা লাগিয়ে নেব। আর এটা লাগানো ব্রেড ক্রাম্বস লাগানোর পর আপনি ফ্রিজে অন্তত পক্ষে আধা ঘন্টা রেখে দিবেন, তাহলে এই ব্রেড ক্রাম্বসটা এর সাথে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। তখন ভাজতে গেলে আর এই ব্রেড ক্রাম্বসটা কিন্তু তেলের মধ্যে উঠে যাবে না। সবগুলো আমার কিন্তু ব্রেড ক্রাম্বস লাগানো হয়ে গেছে। এখন এই ফিঙ্গার ডিমের ফিঙ্গারটা খাওয়ার জন্য আমি একটা প্যানের মধ্যে তেলের পরিমাণ একটু পরিমাণে বেশি দিব। দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন একে একে আমি সবগুলো এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। এটা কিন্তু মচমচে হয়েছে, খেতেও কিন্তু এত মজা হয়েছে এটা বলে বোঝানো যাবে না। যদি না বানিয়ে খান, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। একবার খাওয়ার পর আপনার মন চাইবে আবার আরেকদিন বানিয়ে খায়।
এটা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন তাহলে ওরা কত যে খুশি হয়ে এটা খাবে, আর এটা বলার বাহিরে। সত্যি বলছি, এটা অনেক মজা হয়েছে।